নমস্কার বন্ধুরা, আমি সাগ্নিকা, স্টে উইথ Souvik চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো boat potato. এই boat potato রেসিপিটা কিভাবে বানাচ্ছি জানতে হলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি এই রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি আলু। গোটা আলুটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আলুর দুদিকে আমি কেটে নেব। আমি এখানে ঠিক একটা চামচের উল্টো দিকটা দিয়ে এরকম ভাবে এর ভেতর থেকে এর শ্বাসটাকে, আলুর শ্বাসটাকে বার করে নেব। এখানে আমার আলুগুলো একদম কুড়িয়ে নেওয়া কমপ্লিট। খুব ভালোভাবে আলুটাকে কুড়িয়ে ভেতর থেকে শ্বাসটাকে আমি বার করে নিয়েছি। এবার চলো আলুটাকে আমি এরকম ভাবে লম্বা লম্বি করে কেটে মাঝখান থেকে অর্ধেক করে নেব। এখন এখানে আমি আলুগুলোকে দিয়ে দেব আর ভালো করে আলুগুলোকে ফ্রাই করে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, দিয়ে ভালো করে আলুটাকে গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে ভালো করে আলুটাকে ফ্রাই করে নেব। আমি এখানে বন্ধুরা নিয়ে নিয়েছি চিকেন কিমা। তো চলো এখন আমি চিকেনটাকে প্রথমে তৈরি করে নেব। এখানে আমি চিকেনটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি রসুন কুচি। এখানে আমি দিয়ে দিয়েছি কড়াইতে সাদা তেল, তেলও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে পেঁয়াজ কুচি আর এখানে আমি দিয়ে দেব রসুন কুচি। তো প্রথমে পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজ রসুন ভেজে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন কিমা।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে চিকেনটাকেও ভেজে নেব। এবার বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে পুরো চিকেনটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ফ্রেশ ক্রিম। এখানে বন্ধুরা আমি ভালো করে পুরো চিকেনটার সাথে ফ্রেশ ক্রিমটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার একদম boat potato বানার জন্য পুর একদম রেডি। এখানে আমার দেখো খুব ভালো করে আলুগুলোকে একদম সাঁতলে নেওয়া কমপ্লিট। এবার আস্তে করে আমি চিকেনের পুরটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শ্রেডেড মজরেলা চিজ। তোমরা এমনি চিজও ব্যবহার করতে পারো, তাতে কিন্তু টেস্টের কোনো বদল হবে না, টেস্টটা একই থাকবে। এখানে আমি এবার একে একে আলুগুলো এখানে দিয়ে দেব। আর দেওয়ার সময় কিন্তু ঠিক এরকমভাবে দিতে হবে, উল্টো করে দিলে কিন্তু চলবে না। আর গ্যাসের ফ্লেমটাকেও একদম লোতে রেখে বাকি রান্নাটা করে নিতে হবে। ঠিক আমি যেভাবে এরকম সাজিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু এটা বানানোর সময় ঠিক একই রকমভাবে সাজিয়ে দেবে। এবার আমি একটা ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে রাখবো। আর কিছুক্ষণ পর চিজটা যখন ওর সাথে মেল্ট হয়ে যাবে তখন আমাদের কিন্তু প্রিপারেশনটা একদম রেডি সার্ভ করার জন্য।
বন্ধুরা, আমার boat potato recipe একদম রেডি সার্ভ করার জন্য। এটা কিন্তু বাচ্চাদের খেতে ভীষণই ভালো লাগে, শুধু বাচ্চারাই নয়, বাচ্চাদের সাথে বড়দেরও কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তাহলে আর দেরি না করে এরকম করে চটপট করে একটা মুখরোচক টিফিন রেসিপি তোমরা বাড়িতে অবশ্য অবশ্য তৈরি করো। আর হ্যাঁ, আমাকে কিন্তু তোমরা জানাতে ভুলো না তোমাদের এই রেসিপিটা বাড়িতে ট্রাই করার পর কেমন লাগলো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।